নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সামনে আমি আমার গোলাপ গাছটাকে নিয়ে এসেছি। তোমাদের এই গাছটার উপর আমি অনেক ভিডিও করেছি, দেখিয়েছি এর প্রতিস্থাপন, এ কীভাবে মাটি তৈরি করেছিলাম, কিভাবে গাছকে আমি কাটাই ছাঁটাই করেছি, কিভাবে এর হিম খাইয়েছি গাছকে। আজকে আমি দেখো কতগুলো ফুল পেয়েছি। তো আজকে আমি তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি, সেই ভিডিওটা যদি তুমি দেখো এবং তোমার গাছে যদি অ্যাপ্লাই করো সেটা স্টেপ বাই স্টেপ, তাহলে তোমার গাছ তো ভালো হবেই, সাথে যে ফুলের কুড়িগুলো আসবে সেগুলোও বড় হবে, ফুলটাও বড় হবে। তো চলো আজকে তোমাদের যে টিপসগুলো দেবো সেগুলো হলো জানুয়ারি মাসের কেয়ার। গোলাপ গাছের জানুয়ারি মাসের কেয়ার করতে পাঁচ ছটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথম পয়েন্ট কি? প্রথম পয়েন্ট হলো গাছকে তুমি কি খাবার দেবে। গাছকে তোমাকে এই সময় খাবারটা দিতে হবে একদম পাতলা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। তো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে গেলে আমরা কী দিই জেনারেলি? আমরা দিয়ে থাকি সর্ষের খোল ভেজানো জল। কিন্তু এই জায়গাতে গোলাপকে তোমাকে এখন দিতে গেলে করতে হবে কি, মন দিয়ে শুনে রাখো, একশো গ্রাম তুমি গো কাঁচা গোবর নেবে আর একশো গ্রাম সর্ষের খোল নেবে, ঠিক আছে? একশো গ্রাম কাঁচা গোবর এবং একশো গ্রাম সর্ষের খোল, এই দুটোকে এক লিটার জলে ভালো করে গুলে একটা মাটির হাঁড়িতে সাত দিনের জন্য মুখটা বন্ধ করে পচতে দেবে, ঠিক আছে? এখানে কিন্তু মাটির হাঁড়ি হলে ভালো হয়, কারণ আমি তোমাদের দেখিয়েছি যেসব জৈব কীটনাশকগুলো বানানো বা সার বানানো সেগুলো মাটির হাঁড়িতেই করি। মানে এই জৈব ব্যাপারটা যদি তোমরা মাটির হাঁড়িতে করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই আমি বলবো তুমি মাটির হাঁড়িতেই করো। যদি না পাও তাহলে প্লাস্টিকের বালতিতে করবে। তো প্লাস্টিকের বালতিতে যদি করো সেক্ষেত্রে কিন্তু তুমি সাত দিন করতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে চার দিনই জিনিসটা করে নিতে হবে। তো সেই যখন সাত দিন পচে গেল, ওই এক লিটার জলটাকে তুমি কোনো একটা বালতিতে বা কিছুতে নিলে, তার সাথে তুমি মেশাবে কিন্তু ছ লিটার আর জল, মানে টোটাল হলো তোমার সাত লিটার। এই সাত লিটার জলকে ভালো করে ঘেঁটে ছেঁকে নেবে। সেই ছেঁকে নেওয়ার পর এই একটা দশ ইঞ্চি টবে তুমি দু গ্লাস দিয়ে দেবে, ঠিক আছে? দশ ইঞ্চি টবে দু গ্লাস মানে মোটামুটি চারশো এম এল মতো দেবে, একটু আস্তে আস্তে দেবে যাতে পুরো মাটিটা ভিজে যায়। এই খাবারটা এই মাসে দিলেই যথেষ্ট। তারপরে কি করতে হবে? তারপরে গাছে জল স্প্রে করতে হবে। দু নম্বর টিপস, খাবারটা বলে দিলাম, ওই খাবারটা জানুয়ারি মাসের জন্য দিলেই হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। সর্ষে খোল পচানো জল আর গোবর ভেজানো, একসাথে কাঁচা গোবর ভিজিয়ে দিতে হবে। দু নম্বর কী টিপস, গাছে স্প্রে করতে হবে জল, কারণ এই সময় ওয়েদারটা দেখবে ঠান্ডা গরম, দেখো রাতের দিকে বা ভোরের দিকে খুব ঠান্ডা আর দুপুর দিকে একটু টেম্পারেচারটা বেড়ে যায়। তো এই সময় কী হয়, মাকড়ের অ্যাটাক হয়। এবার মাকড়ের অ্যাটাক হলে কী হবে, আমাদের গাছের পাতা কুঁকড়ে যাবে, ফুলগুলো পচে যাবে, ফুলের ডগাগুলো খেয়ে নেবে ওরা। ওই জন্য আমাকে গাছে জল স্প্রে করতে হবে। আমি তোমাদের স্প্রেয়ার বানানো শিখিয়েছি, ব্যাটারি চালিত, যদি না শিখেছো বা না দেখেছো, দেখো আমি একটা পাশে আইকন দিচ্ছি, সেটা ক্লিক করে পরে দেখে নিতে পারো। কিংবা তোমার হাতের কাছে যে স্প্রে আছে খুব ফোর্সে কিন্তু এখানে জল গাছে স্প্রে করবে। স্প্রেটা করবে কখন? সকালে একবার, ভোরবেলাতে আর রাতে একবার, দুবার করলে কিন্তু তোমার নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই মাকড় হেঁটে যাবে যদি তুমি ভালো করে স্প্রে করতে পারো। আর কি করতে হবে, তোমাকে এই সময় একটা পেস্টিসাইড স্প্রে করতে হবে। পেস্টিসাইড কি, দেখো চারটে পেস্টিসাইড আমি বলি, কাকা, থিটা, সুপারসোনাটা, কনফিডর। এগুলোকে যদি তুমি স্প্রে করো ঘুরিয়ে ফিরে, মানে প্রতি সপ্তাহে একটা করে, তাহলে কিন্তু তোমার গাছে কোনো রকমই রোগ পোকা আসবে না। এবারে ধরো এগুলো কেমন করে করবে, আজকে রবিবার ধরো আজকে কাকা করলে, তাহলে পরের সপ্তাহে তুমি থিটা করবে, তারপরের সপ্তাহে সুপারসোনাটা করবে। এইভাবে করবে, গাছে জল স্প্রে করো, তোমার গাছে কোনো ধরনেরই রোগ পোকা আসবে না। ওটা করার পর তিন দিন পর, মানে ধরো আজকে রবিবারে তুমি পেস্টিসাইড স্প্রে করলে, এবার তিন দিন পর তোমাকে কী করতে হবে, একটা পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মানে গাছের ভিটামিন, গাছের একটা ভিটামিন স্প্রে করতে হবে। কারণ এই সময় খাবারটা কম দিচ্ছি, তো গাছ যাতে সুস্থ সবল থাকে তাই আমাকে একটা ভিটামিন স্প্রে করতে হবে। তো ভিটামিনটা কি? ভিটামিনটা হলো অতি জনপ্রিয়, তোমারও আছে হয়তো বাগানের জন্য, মিরাকুলান। এটাকে এক লিটার জলে দেড় এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দেবে। তবে যেদিন স্প্রে করবে সেদিন কিন্তু আর জল স্প্রে করবে না, কারণ আমরা যে কোনো কেমিক্যাল বেস বা কোনো খাবার যখনই গাছে পাতাতে স্প্রে করি তখন সেটা কিন্তু গাছ নিতে ছ ঘন্টা টাইম নেয়। তো যদি ছ ঘন্টার আগে তুমি স্প্রে জল দিয়ে দাও তাহলে কিন্তু সেটা গাছের কাজ হবে না। তাই যেদিন তুমি ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বা গাছের ভিটামিনটা পিজিআরটা স্প্রে করছো সেদিন কিন্তু গাছে জল স্প্রে করবে না। ঠিক তার তিন দিন পরে তোমাকে কী করতে হবে, একটা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তাতে তোমার কাছে যেটাই আছে, সাপ হতে পারে, ম্যানসার হতে পারে, কিংবা আমি যেটা বলেছি তোমাদের অ্যামিস্টার টপ, মানে আমি যেটা দিই সেটা আমি তিন দিন পরে স্প্রে করে দিই, ব্যাস। তাহলে কিন্তু তোমার গাছ সম্পূর্ণ কেয়ারটা হয়ে গেল জানুয়ারি। কী কী হলো, গাছে খাবার বললাম, গাছে জল স্প্রে করতে হবে সেটা বললাম, পেস্টিসাইড দিতে হবে বললাম, ফাঙ্গিসাইড দিতে হবে বললাম, ঠিক আছে। এবারে সব তো হলো, শুধু একটা বোনাস যদি তুমি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু গাছ তোমার হেসে খেলে ফুল দেবে, সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্টস। এবার মাইক্রোনিউট্রিয়েন্টস কি সেই জিনিসটা তো তোমরা জানোই, যে যেমন আমরা যখন রান্না করি একটু হলেও নুনের দরকার হয়, ঠিক তেমনই মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা গাছে খাবার দিই সবই দিই, কিন্তু ওই মাইক্রোনিউট্রিয়েন্টস নুনের মতো একটু লাগবে। তো মাসে একবার তোমার হাতের কাছে যে ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেমন অনেকের থাকে অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন, যেটাই আছে সেটাকে ভালো করে যদি লিকুইড বেসে হয় তো ভালো করে এক লিটার জলে এক এম এল দিয়ে গুলে ঝাঁকিয়ে স্প্রে করে দিলে, এটা মাসে একবার, কিংবা টবের মাটিতে দিয়ে দিলে হয়ে গেল। এই সময় কিন্তু এত কিছু মাটিতে দিচ্ছ, এর আগে জৈব খাবারগুলো দিয়েছো, অনেক সময় ক্ষেত্রে দেখা যায় টবের মাটিতে কেঁচো বা নেমাটোড হচ্ছে, মানে সাদা সাদা দেখবে অনেকের কৃমির মতন হয়, বা দেখবে একটু নাড়াবে ছোটো ছোটো পোকার মতন হয়। যদি সেই ধরনের মাটিতে কিছু হয়ে থাকে তাহলে গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই তখন যদি যদি হয় তাহলে তুমি করবে কি, তাহলে তোমাকে থাইমেট বা ফুরাডন যেটা হয় সেটাকে তোমাকে এক চামচ দিয়ে দিতে হবে। ওইটা দিলে কি হবে, তোমার গাছের যে ইমিউনিটি মানে পাওয়ার সেটা বেড়ে যাবে, মানে সহজে রোগ পোকা অ্যাটাক করতে পারবে না, আর মাটি থেকে ওই জার্মসগুলো চলে যাবে। বাস এই কটা যদি টিপস ফলো করো তাহলে দেখবে ফেব্রুয়ারি মাসে গাছে কত কুড়ি আসছে আর কত ফুল দিচ্ছে। আর যদি তোমার গাছে ফুল, যেমন আমার এই পাঁচটা হ্যাঁ পাঁচটা ফুল আছে, যখন এই পাঁচটা ফুল হয়ে যাবে তখন আমি কেটে দেবো, কারণ পচা ফুল বা মরা ফুল গাছে রাখবে না, কারণ তার থেকে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশানটা হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু শেয়ার করে দাও। যদি আমার চ্যানেলে তুমি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। তুমি একটা কমেন্ট করে জানাতে পারো যে তুমি আমার কোথাকার ভিউয়ার, তুমি কোথা থেকে দেখছো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।